আজ মহান বিজয় দিবস। 1971 সালের এই 16ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকার রেসকোর্স ময়দান, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে 91,634 জন সেনা সদস্যদের নিয়ে বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করেন। আজকের এই বিজয় দিবসে আমাদের এই নতুন প্রজন্মের প্রত্যাশা থাকবে, বাংলাদেশের আমাদের যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধ একক কারো সম্পত্তি না বা কোনো পরিবারের সম্পত্তি না। মুক্তিযুদ্ধ আমাদের সকলের, এটা আমাদের আবেগ এবং একটি বিশেষ অনুভূতির বিষয়। তাই আমাদের প্রত্যাশা থাকবে যে এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসটা অন্ততপক্ষে সঠিকভাবে বইতে লেখা হোক, আমাদের পরের প্রজন্ম থেকে প্রজন্ম জানি সঠিকভাবে জানতে পারে। এই কথাটা এর জন্য আমি বলেছি, আপনারা দেখবেন বিগত দিনে আমাদের দল বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার যে বাংলাদেশের এই স্বাধীনতার প্রতি যে ওনার যে অবদান, উনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা না, উনি সরাসরি যুদ্ধ করেছেন। ওনার সেই একটি জেড ফোর্স ছিল এবং তার পরবর্তীতে ওনার যে অবদান বাংলাদেশের প্রতি, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, কুক্ষিগত করা হয়েছে। এটা আমরা চাই না। আমরা চাই সঠিক ইতিহাসটি জানি বাংলাদেশের ইতিহাসে লেখা হয়। আপনারা জানবেন যে এই 16ই ডিসেম্বর যখন পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ, দেখেন যুদ্ধ হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গে, দলিলে সই করেছে সেই মিত্র বাহিনীর হররার। এটা আমাদের দুঃখের বিষয়, কারণ আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশের মুক্তিবাহিনীর প্রধান এবং সর্বাধিনায়ক চার তারকা বিশিষ্ট প্রথম জেনারেল ওসমানী, ওনাকে এখানে অসম্মান করা হয়েছিলেন। উনি দুঃখে ক্ষোভে ওই দিনই আত্মসমর্পণ অনুষ্ঠানে হয়তো আসে নাই, কারণ উনি একজন সেনাবাহিনীর প্রধান ছিলেন। আর পাকিস্তান এবং ভারতের যে দুইজন কমান্ডার ছিল, ওনারা দুইজনে ছিল আঞ্চলিক কমান্ডার। কিন্তু এই দুঃখে হয়তো বা ওসমানীকে ওই দিন ছোট করা হয়েছে। অবশ্যই নতুন প্রজন্ম এটা নতুনভাবে ভাববে। তেমনিভাবে দেখেন আরেকজন সূর্য সন্তানের কথা বলবো, সে হচ্ছে জহির রায়হান। দেখেন বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধের প্রতি ওনার একটি বিশেষ অবদান রয়েছেন। এই জহির রায়হান কালজয়ী উপন্যাসিক নয় শুধু, উনি একজন চিত্র পরিচালকই নয়, তিনি স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধের যে প্রামাণ্য চিত্র স্টপ জেনোসাইড, এই ওনার প্রামাণ্য চিত্রটি সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিলেন। উনি দেখিয়েছেন কিভাবে পাকিস্তানিরা বাংলাদেশের মা বোনদের হত্যা নির্যাতন করেছে। তৎকালীন সময় পাকিস্তানেরা বিভিন্ন অপপ্রচার চালাচ্ছিলেন, তখন বিশ্ব মতামতকে বাংলাদেশের পক্ষে আনার জন্য এই সূর্য সন্তান জহির রায়হান উনি স্টপ জেনোসাইড ওনার এই প্রামাণ্য চিত্র তৈরি করে সমগ্র বিশ্বকে দেখিয়েছিলেন। কিন্তু এই সূর্য সন্তান দেখেন স্বাধীন বাংলার মাটিতে এই 16ই ডিসেম্বর সময় যখন আসে, তার পরবর্তীতে দেখবেন যে 28শে জানুয়ারি 1972 সালে 28শে জানুয়ারি এই সূর্য সন্তান তার ভাইয়ের খোঁজে তিনি ঢাকা মিরপুরে তার ভাইয়ের খোঁজে গিয়েছিলেন। সেই থেকে জহির রায়হান আর ঘরে ফেরেননি। কিন্তু তৎকালীন সরকার ওনাকে 30শে জানুয়ারি 1972, 30শে জানুয়ারি ওনাকে মৃত ঘোষণা করেন। ওনার লাশ আজ পর্যন্ত পায় নাই। কিন্তু এই জহির রায়হান যে নিখোঁজ হয়েছিলেন, তাকে যে একটি অদৃশ্য শক্তি এবং সেই রহস্যজনক একটি টেলিফোন আসছিলেন তার বাসায় যে তোমার ভাইকে পাওয়া বধ্যভূমির ওখানে পাওয়া গেছে, এই ধরনের একটা মিস কথা বলে তাকে ঘর থেকে নিয়ে তিনি আর ফেরত আসে নাই। এই বিষয়ে একটা মামলাও হয় নাই, কোনো তদন্তও হয় নাই। কিন্তু এই জহির রায়হান কত বড় একজন মানুষ দেখেন, এই সূর্য সন্তানকে আমরা স্মরণ করি। এভাবে অনেক ইতিহাস আছে যারা মুক্তিযুদ্ধের প্রতি যাদের অবদান ছিল বিশেষ, তাদেরকে তাদের নাম ইতিহাসে লেখা হয়নি। আমরা নতুন প্রজন্ম চাই মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস লেখা হোক এবং যার যেখানে যতটুকু ভূমিকা ছিল সবগুলি যেন সঠিকভাবে বাংলাদেশের ইতিহাসে লেখা হয়। এটাই আমাদের আজকের এই 16ই ডিসেম্বরের প্রত্যাশা।